গাছের পরিমাণ অনেক বেশি হয়ে গেছে, এই জন্য আরেকটা তাক বাড়ানোর জন্য এই জায়গা ফাঁকা করলাম, আর এই তাকটা এই জায়গায় এই বরাবর নিয়ে আসলাম, কারণ এটা টাইসনের বরাবর চলে আসছে ওর কাছাকাছি, এই জন্য ও আমার সঙ্গে দুষ্টামি করছে। এই দেখুন কীভাবে না মায়ের সঙ্গে দুষ্টামি, মানে সে আমাকে ধরতে চাচ্ছে। দেখুন আমাকে ধরার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু আমি তো একটু কাজ করব, আমার স্ট্যান্ডগুলোকে সুন্দর করে সাজাবো আজকে। আজকে দুপুর থেকেই চিন্তা করেছি যে আজকে আর দুপুরে ঘুমাবো না, না ঘুমিয়ে আমি আমার ক্যাকটাসগুলোকে একটু যত্ন করবো। এই দেখুন আমার এই ক্যাকটাস, অনেক দামি দামি ক্যাকটাস, এই দেখুন, যেগুলো আমি অনেক সময় যত্ন নিতে পারছি না। এই দেখুন অনেক দামি দামি ক্যাকটাস, এটা অনেক উপরে ওঠাতে আমার গাছগুলো অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখুন প্রতিটা ক্যাকটাসে অনেক দামি। এই দেখুন এখানে একটা ক্যাকটাস আছে, এটা আলাদাভাবে একটু আজকে সব বেঁধে দিয়েছি, কারণ টাইসন অনেক সময় উল্টাপাল্টাভাবে চলাফেরা করে। ও নিরাপত্তার জন্য আমার এই গাছগুলোকে একটু সিস্টেম করতে হলো, কারণ এই ক্যাকটাসগুলোকে যদি আমি এখন সিস্টেম করে না মানে যত্ন নেই, তাহলেই দেখুন ভিতরে কিছু গাছ আছে সেগুলো আমি একেবারেই দেখতে পারি না। এই দেখুন, এই দেখুন পাশে আমার বারান্দাটা দেখুন কত সুন্দর গাছ দেখা যাচ্ছে। এই দেখুন এই ক্যাকটাসগুলো আমি অনেক দাম দিয়ে কিনেছিলাম এটা, এইগুলা। এই দেখুন এক ধরনের স্যাকুলেন্ট আছে, এই দেখুন নিচ পর্যন্ত আমার গাছ, শুধু আমি এক পাশে দেখালাম, এই পাশেও দেখুন, এই দেখুন এটার ফুল চলে আসবে, আমি আর খুব শিগগিরই আপনাদের দেখাতে পারবো। আর এগুলো তো অনেকবার দেখেছেন, এটা নতুন। আর এখন আমি বারান্দাটা একটু গুছাবো, এই জায়গাটা ফাঁকা করব, কিছু গাছ রাখার জন্য একটা তাক বসিয়ে দিব, কারণ বড় বড় গাছগুলো অনেক বেশি হয়েছে, গোলাপ গাছগুলো, সেগুলো গুছি মুচি করে রেখে দিয়েছি। এই জন্য আমি চিন্তা করেছি আগের থেকেই যে আমি আজকে বারান্দাটা গুছাবো। এই দেখুন এইগুলো আপনাদের আমার দেখানো হয় না, এগুলা ক্যাকটাস অনেক দামি ক্যাকটাস। এগুলো দেখুন, এটা তো আমার হাত লেগে ভেঙে গিয়েছে, এটা এখনো বসাতে পারিনি। এই দেখুন আমি এখন কাজ করব। এই ক্যাকটাসটা অনেক দামি, এই দেখুন এটা ফুল আছে, আমার একটা ভিডিও করা, কিন্তু আমি এখন আপনাদের সেটা দিতে পারিনি। অনেক ভিডিও করে রাখি কিন্তু আমি অনেক সময় মনে থাকে না। এই দেখুন আর এই গাছটা নতুন লাগিয়েছি, আর এই গাছটা নতুন, বাকিটা দেখুন।